নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি অবশ্যই যে সকল প্রাথমিক শিক্ষকরা প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে জয়েন করতে চলেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হয়ে দাঁড়াবে। ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আপনারা যখন আপার প্রাইমারিতে জয়েন করবেন, সেই জয়েন করার পর আপনারা আপনাদের যে প্রভিডেন্ট ফান্ড GPF জেনারেল যে প্রভিডেন্ট ফান্ড সাবস্ক্রিপশন, সেইটা আপনারা কি করবেন তাহলে আপনি পেয়ে যাবেন। যে সকল প্রাইমারি থেকে আপার প্রাইমারি শিক্ষক জয়েন করছেন তারা কিভাবে জয়েন করবেন সেই প্রসিডিওর আমার এই চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন যাতে আমার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পান। যারা এই ভিডিওর সঙ্গে জড়িত বা এই চ্যানেলের সঙ্গে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ রইল ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, আপনারা যখন প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে জয়েন করবেন, সেই জয়েন করার পর আপনাদের যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, যেটা আমরা GPF হিসাবে কেটে থাকেন, সেটা আপনারা কি করবেন? এই জেনারেল প্রভিডেন্ট ফান্ডটা আপনারা দুরকম করতে পারেন। একটা হচ্ছে আপনারা প্রভিডেন্ট ফান্ড তুলে নিতে পারেন একদম, অর্থাৎ ফাইনাল উইথড্রল করে নিতে পারেন, সেটাও দেখানোর চেষ্টা করব। অথবা আপনারা আপনাদের পিএফটাকে ট্রান্সফারও করতে পারেন অ্যামাউন্টটা। এই সংক্রান্ত একটি অর্ডার আছে একশো চৌত্রিশ second A C School Education Department, Calcutta, ছাব্বিশ সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই। এখানে মেমোরেন্ডাম দেওয়া আছে একদম আপনার West Bengal Recognised Non Government Educational Institute Employees Management of General Provident Fund Account Scheme উনিশশো পঁচানব্বই। এই অর্ডারের পরিপ্রেক্ষিতে যে নিয়মগুলো বলা হয়েছে, আপনারা জেনারেল প্রভিডেন্ট ফান্ড সম্পর্কে কী কী নিয়ম আছে সবই আপনারা এই অর্ডারে পেয়ে যাবেন। এখানে আমরা একদম চোদ্দো নম্বর যে দেখুন, এই চোদ্দো নম্বরে ফাইনাল উইথড্রল, এখানে কি বলা হয়েছে? The amount standing at the credit of subscriber shall become payable on the following eventualities: when a subscriber ceases to be an employment or superannuation. আপনি যখন সুপারঅ্যানুয়েশন হচ্ছে, মারা যাচ্ছেন কোনো সাবস্ক্রাইবার, তখন আপনার ফাইনাল পেমেন্ট করতে পারবেন। এখানে বি নাম্বার যে দু নম্বর যে অপশানটি, সেটা আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। এখানে কি বলা হচ্ছে? When a subscriber resign from service and after such resignations is accepted, provided that if the subscriber joins an employment having general provident fund scheme regulated by the provisions, acts of regulations of Government of India or state government or any statutory authority under the central and state government or authority constitute constituted by gen- central or state government, the balance standing at his credit may be transferred to the account of the subscriber to open at his new place of appointment if the new employee agrees to such transfer. যদি আপনারা রিজাইন করেন বা কোনো বেটার অপরচুনিটিতে যান, চাকরির ক্ষেত্রে এবং সেখানে যদি আপনার জেনারেল প্রভিডেন্ট ফান্ডের কোনো আপনার স্কিম থেকে থাকে, তাহলে আপনি কিন্তু চাইলেই কি করবেন, আপনার সমস্ত অপশানটা, সমস্ত আপনার ব্যালেন্সটা, আপনার যে is credited সমস্ত ব্যালেন্সটা কিন্তু আপনি ট্রান্সফার করে নিতে পারবেন আপনার নতুন যে সেখানে। যদি আপনি এটি না করতে চান তাহলে আপনি ফাইনাল পেমেন্টও করে নিতে পারেন। দেখুন, আমি একদম ফাইনাল পেমেন্টের একটা ফরম্যাটে চলে যাচ্ছি। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের একটি ফাইনাল পেমেন্টের অপশান ফর্ম যেগুলো হয় এখানে এইভাবে হয়, নাম থাকে, সার্কেল নাম থাকে, টিচার কোয়ালিফিকেশান থাকে, date of entry in board services অর্থাৎ কবে কখন আপনি যোগদান করেছেন প্রাইমারিতে, আপনার ডেট অফ বার্থ একদম সম্পূর্ণ দেওয়া থাকে, এবং সুপার এনুয়েশন, এখানে সুপার এনুয়েশন বলতে আপনার যেদিন আপনি এটি তুলে নিতে চাইছেন সেই দিনটার আগের দিন পর্যন্ত হবে, এবং last date of last work এটা আপনার দিতে হবে এখানে, এবং আপনার প্রেজেন্ট বেসিক সহ একদম টোটাল এই ফর্মটা আপনাকে ফিল আপ করে আপনার এসআইএফ স্কুল এটিকে ফরওয়ার্ডিং করে দেবেন একদম। আপনার এর সঙ্গে অবশ্যই লিখিত অ্যাপ্লিকেশন তো লাগবেই, কী কী লাগবে সেগুলো আমি পরে আপনাদের একবার জানানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা আপনাদের PF অ্যামাউন্টটা এইভাবে আপনারা আইদার আপনি ট্রান্সফার অথবা আপনি আপনার PF এ ফাইনাল পেমেন্ট হিসাবে এটিকে একবারে উইথড্রল করে নিতে পারেন। ভিডিওটি এইটুকুই তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে আরেকবার সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।